রাধে রাধে বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমরা কৃষ্ণনগর চলে এসেছি। কৃষ্ণনগর কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা এই পুরো ভিডিও দেখলেই তোমরা জানতে পেরে যাবে। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর লাইটিং। তো যারা যারা এই লাইটিং দেখেও আন্দাজ করতে পারছো তারা তারা অবশ্যই কন্টিনিউ ভিডিওটা দেখো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে যে আমরা কতটা মজা করেছি। যারা বুঝতে পারছো না তারাও ভিডিওটা কন্টিনিউ দেখো। আশা করি এই ভিডিওটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। তোমরা কি কিছু লক্ষ্য করলে যেটা আমি অ্যারো দিয়ে দেখানোর চেষ্টা করেছি তোমাদেরকে? তো তোমাদেরকে সেই বিষয়ে আমি কিছু বলবো। এত ভিড় ছিল, প্রচণ্ড ভিড়ের মাঝখানে কিন্তু তোমাদের দাদাভাই তার মাফলারটা দিয়ে আমার হাতটা আর তার হাতটা দুটো একসাথে বেঁধে রাখে। সেটাই আমি তোমাদেরকে দেখালাম যে ও কিন্তু আমাকে একটু হারাতে চায় না। সবাই বলে বৌ হারালে নাকি বৌ পাওয়া যায়, কিন্তু তোমাদের দাদাভাইয়ের কাছে বউ হারানোই যাবে না, আর যাই হয়ে যাক। সেই মানুষটা জানে আমি তার জীবনে কতটা মূল্যবান। আর কিছু চাই না, আর কাউকেই লাগবে না, একমাত্র আমি থাকলেই হবে, একমাত্র আমিই যথেষ্ট। আর আমি এইভাবে সারা জীবন ওকে ভালোবেসে আগলে রাখবো। A real man knows that one woman is enough.
একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম। তো যাই হোক, এবার ভিডিওতে ফিরে আসি। তো তোমরা তো ভিডিওটা দেখে বুঝতেই পেরেছো যে আমরা কিন্তু কৃষ্ণনগরে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে এসেছি। আর এটা হচ্ছে জগদ্ধাত্রী পুজোর ব্লগটা, সেটা আমি এখন শেয়ার করছি। আর কেন শেয়ার করতে পারিনি, যারা যারা কন্টিনিউ আমার ভিডিও দেখেছো তারা তো জানবেই যে আমি কেন এতদিন পর ভিডিওটা দিচ্ছি। তো এক এক করে তো ভিডিও আমাকে আপলোড করতেই হবে। যাই হোক, এই যে ভিডিওতে ফিরে আসি, দেখো এই যে আমার হাতের ওপর দেখতে পাচ্ছ প্রজাপতি বসেছে। তো ওকে আমি দেখাচ্ছিলাম যে দেখো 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 আমার হাতের ওপর প্রজাপতিটা অনেকক্ষণ ধরেই বসেছিল, তোমরা দেখলেই ভিডিওতে। আর এখন আমরা চলে এসেছি কিন্তু আরেকটা প্যান্ডেলে। এই প্যান্ডেলের থিমটা হয়েছিল 1947 সালে যখন দেশ ভাগ হয়েছিল তখন ওপার বাংলার মানুষ তাদের বাড়িঘর ছেড়ে দিয়ে কিভাবে কতটা কষ্ট করে এপারে এসেছিল সেটাই এখানে দেখিয়েছে।
ঘর হলো, কলোনিতে নতুন রাস্তা হলো, পাট্টা পেল, ইস্টবেঙ্গল ক্লাবের সদস্য পদ পেল, আর সারা জীবনের জন্য একটা নস্টালজিয়া ক্লাবও পেল। আমার একখান দেশ ছিল, কিন্তু কি হবে দেশ নিয়ে হাহুতাশ করে? যাক যা গেছে যাক। ক্ষতবিক্ষত হৃদয় উদারতায় শান্তি পাক। তার চেয়ে পদ্মার ইলিশ নিয়ে কথা বলি, ইলিশের বিরিয়ানি নিয়ে হাহুতাশ করি, পাঁচ রকমের মাছের ভর্তা নিয়ে আলাপ করি। এপারে এসে এসব নিয়েই পড়াই করতো। শুটকি কি দারুণ করে রান্না করা যায়, কতগুলো সবজির খোসা ভাজা ডালের সাথে ভালো লাগে, কবে বাংলাদেশে ভিটে মাটি দেখতে যাবে ইত্যাদি। ওই প্রজন্মকে এসব খবর দিতে পারতো না, কথা এড়িয়ে যেত। তারপর
এখানে মা জগদ্ধাত্রীকে আমরা দর্শন করে নিলাম। আর আরেকটা কথা কি বলতো, আমরা না এই প্রথমবার কৃষ্ণনগরে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে গেছিলাম। দাদা বৌদি আগে গেছিলো, কিন্তু আমরা প্রথমবার গেছি। তো আমরা কিন্তু ভীষণ মজা করেছি। আর এত সুন্দর সুন্দর লাইটিং দেখলাম, সত্যি চোখটাও জুড়িয়ে গেল, মনটাও ভরে গেল, এত সুন্দর লেগেছে আমার। আর আমরা কিন্তু পুরোটা হেঁটে হেঁটে ঠাকুর দেখেছি, আর অনেকগুলো ঠাকুর দেখেছি, প্যান্ডেল দেখেছি, ভীষণ মজা করেছি।
সামনে ঠাকুর দেখতে যাব, তাই লাইন দেওয়া হয়েছে। এই যে দেখো লাইন, লাইন।
যখন আমি ছোট ছিলাম তখন আমার মা বাবা, আমি, মামি, আমরা সবাই মিলে বনগাঁতে দুর্গা ঠাকুর দেখতে গেছিলাম। তোমরা নিশ্চয়ই জানবে যে বনগাঁতে কিন্তু দুর্গা পুজো খুব ভালো হয়, প্যান্ডেলগুলো, ঠাকুরগুলো, মূর্তি ভীষণ সুন্দর হয়। তো তখন ছোটোবেলায় গেছিলাম, আর তারপরে বড় হয়ে 2015 সালে বন্ধু বান্ধবীদের সাথে করে হয়তো আমি দিনের বেলায়, রাতের বেলায় না, দিনের বেলাতে গিয়ে দেখে এসেছি। দিনের বেলাতে তোমরা জানবে যে লাইটিং দেখা যায় না। যাই হোক, আমরা দিনের বেলাতে দেখে এসেছি। আমাদের বাড়ির কাছেই সিলিন্দাতেও ঠাকুর দেখতে গেছি পরিবারের সাথে করে।
কিন্তু কি বলতো, দূরে কোথাও তেমনভাবে যাওয়া হয়নি। তো দূর বলতে আমাদের বাড়ি থেকে কিন্তু কৃষ্ণনগরটা অনেকটাই দূর। তো সেই কৃষ্ণনগরে এসেছি ঠাকুর দেখতে। আর আমাদের পিসি বাড়ি থেকে যেহেতু এসেছি, পিসি বাড়ির থেকে কাছেই, বেশি দূরত্বও নেই, যেহেতু বীরনগর পিসি বাড়ি। তো আমরা সবাই মিলে এসেছি, ভীষণ মজা করেছি, ভীষণ আনন্দ করেছি, সত্যি বলছি। আর ইচ্ছা আছে যে আবারও যাওয়ার কৃষ্ণনগর। চন্দননগরেও জগদ্ধাত্রী পুজো খুব ভালো হয় শুনেছি, তো ওখানেও ইচ্ছা আছে। দেখা যাক এর পরের বার কী হয় না হয়, ভগবানের ইচ্ছা থাকলে অবশ্যই যেতে পারবো। তো এখানে এসে ভীষণ ভালো লাগছে। আর প্যান্ডেলটা তো তোমরা দেখলে, এই এখানকার প্যান্ডেলটা। আর এই দেখো ভেতরের ডিজাইনগুলো এত সুন্দর লাগছিল না, সত্যি মনটা জুড়িয়ে গেল দেখে, ভীষণ সুন্দর লাগছিল। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। জানি ভিডিওটা একটু লেটে হয়ে গেছে, সবটা তো তোমরা জানোই যে কী কারণে লেট হলো। আর এক এক করে ভিডিও যাচ্ছে, তো পরপরই ভিডিও আমি দিচ্ছি, তো সেইগুলোই এডিট করে এক এক করে ছাড়ছি তার জন্য।
পক্ষীরাজ। বাহ। ওই যে ইসরো, ইসরো, চন্দ্রযান অভিযান। কেন? এই যে দাদা সবাইকে বিস্কুট দিচ্ছে। ওই তো দাও, আমি দিয়ে আসছি।
দাঁড়া, আমি একটু নিয়ে নিই।
এই আর একটা নাও। চা, বৌদিও চা খাচ্ছে এখন। বৌদি।
তো আমরা একটু চা খেয়ে এনার্জি নিয়ে কিন্তু এবার আবারও হাঁটতে শুরু করে দিয়েছি। কৃষ্ণনগরে প্রত্যেকটা প্যান্ডেল, প্রত্যেকটা ঠাকুরই আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। প্রথমবার দেখেছি তো আরও বেশি ভালো লেগেছে। দেখতে পাচ্ছ এখানকার প্যান্ডেলটা, এত সুন্দর লাগছিল আর লাইটিং করেছিল, ভীষণ দারুণ লেগেছে। আর তোমাদের কোন প্যান্ডেলটা ভালো লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার তো সমস্ত প্যান্ডেলই ভালো লেগেছে এখানে, যে কটা আমরা দেখেছি। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। রাধে রাধে।